নমস্কার বন্ধুরা, Priyokalyan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে ফেললাম শিমের তেল ঝাল। তার জন্য নিয়ে নিয়েছি শিম। শিমগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি এবং নিয়ে নিয়েছি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কায় ধাঁধা দিয়ে দেব। কড়াই তেল দিয়ে দিলাম, ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে। এর মধ্যে এবারে আমি শিমগুলো তুলে দেব এবং খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এই মশলাটা আমি পেস্ট করে নেব। শিমটা সুন্দর ভাজা হয়ে এসছে, একটু সময় ধরে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য অবশ্যই। আবার একটু ভাজা করে নেব এবং লবণ দেওয়ার জন্য কিন্তু যথেষ্ট জল ছাড়বে। দেখুন অনেকটা জল ছেড়েছে। এবার এর মধ্যে পেস্ট করা মশলাটা দিয়ে দেব। সামান্য পেস্ট ধোয়া জলটা দিয়ে দিলাম। আবারও কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। রান্নাটা করতে কিন্তু খুব অল্প সময় লাগে এবং খুব একটা টেস্টফুল রান্না হয়। একঘেয়েমি শিমের রান্না থেকে এভাবে করলে খুব ভালো লাগবে। দিয়ে দিলাম ধনে পাতা একদম টাটকা। আবারও একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা কিন্তু একটু কমে এসছে এবং তেল ছেড়ে এসছে মশলা থেকে। সামান্য পরিমাণে জল দিয়ে দেব। দিলাম পরিমাণ মতো চিনির দানা। রান্নাটা চাপা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পর ফিরে এলাম, রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। পরিবেশনের জন্য দিয়ে দেব। ভিডিওটা দেখার জন্য thank you. Okay.